আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের দ্বিতীয় শ্রেণী গণিত বইয়ের বিরানব্বই পৃষ্ঠা থেকে পঁচানব্বই পৃষ্ঠা পর্যন্ত যে দাগের অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলি আজকে ক্লাসে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলি আমরা অন্য একটি পেজে তোমাদেরকে সমাধান করেই দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গুণ সংক্রান্ত সমস্যা আমরা বিরানব্বই পৃষ্ঠা থেকে পঁচানব্বই পৃষ্ঠা পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক সমাধান করে নিয়েছি। এখন তোমাদেরকে শুধু ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে কিভাবে অঙ্কগুলির সমাধান করা হয়েছে। দেখো, এক নম্বর যে বিরানব্বই পৃষ্ঠার এক নম্বর অঙ্কটি বলা হয়েছে পাঁচটি বাক্সের প্রতিটিতে আটটি করে চকলেট আছে, সেখানে কতগুলো চকলেট আছে? অর্থাৎ পাঁচটি বাক্সের প্রতিটি বলতে একটিতে বাক্স আছে তোমাদের কয়টা? পাঁচটা, আর প্রতিটি বলতে একটি, একটিতে আটটি করে চকলেট আছে, অর্থাৎ একটা বাক্সে আটটি চকলেট আছে। তাহলে পাঁচটি বাক্সে কতটি চকলেট আছে? আমরা সমাধান লিখে নিব। একটি বাক্সের চকলেট আছে আটটি, প্রতিটি বলতে একটি বোঝায়। তাহলে পাঁচটি বাক্সে চকলেট আছে, আমরা আটকে পাঁচ দ্বারা গুণ দেব। আমরা পাঁচের নামটা গুনব। তা পাঁচের নামটা যদি গুনি যে পাঁচ একে পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আটটা কত? চল্লিশ। তাহলে পাঁচটি বাক্সে চকলেট আছে কতটি? চল্লিশটি। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই নম্বর যে অঙ্কটি দেখো, বলা হয়েছে একটি শ্রেণীকক্ষে প্রতিটি দলে আটজন করে শিক্ষার্থী আছে, যদি নয়টি দল থাকে তবে সেখানে কতজন শিক্ষার্থী থাকবে? অর্থাৎ প্রতিটি দলে আটজন করে শিক্ষার্থী আছে, অর্থাৎ একটি দলে আটজন শিক্ষার্থী আছে। তাহলে নয়টি দল, যদি নয়টি দল থাকে তাহলে সেখানে কতজন শিক্ষার্থী আছে? তো নয়টি দলে মোট শিক্ষার্থী হবে আটের নয় গুণ। তা আমরা লিখব যে একটি দলে শিক্ষার্থী আছে আটজন, নয়টি দলে শিক্ষার্থী আছে আটের নয় গুণ। এখন আমরা আটের নামটা গুনবো অথবা নয়ের নামটা, যে কোনো একটা নামটা গুনলেই আমরা নয়, আটের নামটা গুনলে নয় পর্যন্ত যাব, অর্থাৎ আট নং বাহাত্তর, আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, ছয় আটটা আটচল্লিশ, সাত আটটা ছাপ্পান্ন, আট আটটা চৌষট্টি, আট নং বাহাত্তর। এখানে হয়েছে কত? বাহাত্তর জন, অর্থাৎ সেখানে বাহাত্তর জন শিক্ষার্থী থাকবে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিরানব্বই পৃষ্ঠার এক নম্বর অঙ্কটি বলা হয়েছে প্রতিটি জুড়িতে নয়টি করে রুটি রাখা যায়, এরকম ষাটটি জুড়িতে কতগুলো রুটি রাখা যায়? অর্থাৎ প্রতিটি বলতে একটি, এটি আমি আগে বলেছি, একটা জুড়িতে নয়টা রুটি রাখা যায়, তাহলে ষাটটা জুড়িতে কয়টি রুটি রাখা যাবে? আমরা সমাধান লিখে নিব। একটি জুড়িতে রুটি রাখা যায় নয়টি, ষাটটি জুড়িতে রুটি রাখা যায় নয়ের সাত গুণ, অর্থাৎ সাত নং তেষট্টিটি, সাত নং কত? তেষট্টিটি।
আমরা যদি সাতের নামতা করি সাত নং তেষট্টি হবে, ঠিক আছে? অর্থাৎ ষাটটি ঝুড়িতে তেষট্টিটি রুটি রাখা যায়। আর তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দুই নম্বর অঙ্কটি তিরানব্বই পৃষ্ঠার, রফিক একদিনে একটি বইয়ের নয় পৃষ্ঠা পড়ে, সে আট দিনে কত পৃষ্ঠা পড়ে? অর্থাৎ রফিক একদিনে বই পড়ে নয় পৃষ্ঠা, তাহলে রফিক আট দিনে বই পড়ে নয়ের আট গুণ আট নং, এর আগে বলা হয়েছে আট নং কত? আট নং বাহাত্তর, অর্থাৎ বাহাত্তর পৃষ্ঠা। আট দিনে সে বই পড়বে কত পৃষ্ঠে? বাহাত্তর পৃষ্ঠা। যদি একদিনে নয় পৃষ্ঠা পড়ে, আট দিনে পড়বে বাহাত্তর পৃষ্ঠা। তারপরে যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চুরানব্বই পৃষ্ঠার এক নম্বর অঙ্কটি, একজন মানুষের দুই হাতে মোট দশটি আঙ্গুল আছে, এরকম সাতজন মানুষের হাতে কতটি আঙ্গুল রয়েছে? একজন মানুষের দুই হাতে আঙ্গুল রয়েছে কতটি? দশটি। সাতজন মানুষের হাতে কয়টি আঙ্গুল রয়েছে? তা আমরা লিখবো যে একজন মানুষের হাতে আঙ্গুল আছে দশটি, সাতজন মানুষের হাতে আঙ্গুল আছে দশের সাত গুণ। আমরা যদি এটাকে গুণ করি দশের নামাতা করি সাত দশের সত্তর, অর্থাৎ সত্তরটি। সাতজন মানুষের হাতে সত্তরটি আঙ্গুল আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই নম্বর অঙ্কটি, যে তিনজন ছাত্রকে পাঁচটি এবং চারজন ছাত্রী ছাত্রীকে ষাটটি করে বই দিলে কতটি বইয়ের প্রয়োজন হবে? অর্থাৎ তিনজন ছাত্রকে পাঁচটা দিয়েছেন, আবার চারজন ছাত্রীকে ছাত্রীকে ষাটটি করে বই দিলে কতটি বইয়ের প্রয়োজন হবে? আমরা এটা গাণিতিক বাক্যে লিখে নিব। অর্থাৎ তিনজন ছাত্রকে পাঁচটি করে বই দিচ্ছেন, আমরা তাহলে তিনের পাঁচ গুণ হবে। এ মোট বলা হয়েছে কতগুলি প্রয়োজন হবে সেজন্য যোগ চিহ্ন দিয়েছি। আবার চারজনকে ষাটটি করে বই দিয়েছে, তাহলে চারের সাত গুণ হবে, ঠিক আছে? এখন আমরা এই দুটি প্রথমে গুণ করব। তিন আর পাঁচে গুণ করলে পনেরো, তিন পাঁচে পনেরো, যোগের যোগ চিহ্ন বসাবো। আর চার আর সাথে গুণ করলে চার সাথে আঠাশ, আমরা আঠাশ বসাবো। এখন পনেরো এবং আঠাশ যোগ করি তাহলে হবে তেতাল্লিশ, অর্থাৎ তেতাল্লিশটি বই, তেতাল্লিশটি বইয়ের প্রয়োজন হবে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিন নম্বর অঙ্কটি চুরানব্বই পৃষ্ঠা, চার টাকা করে ষাটটি লিচু, ছয় টাকা করে আটটি আমরা, নয় টাকা করে পাঁচটি কলা কিনতে মোট কত টাকা লাগবে? অর্থাৎ চার টাকা করে ষাটটি লিচু, ষাটটি লিচু, ঠিক আছে? তা আমরা লিখবো তো চার টাকা ধরে ষাটটি লিচু চারের সাথে সাত, চারের সাত গুণ অর্থাৎ চার সাতা আঠাশ টাকা। তারপরে বলা হয়েছে যে ছয় টাকা দরে ষাটটি আটটি আমরা, লিখবো ছয় টাকা দরে আটটি আমরা মূল্য হবে ছয়ের আট গুণ অর্থাৎ ছয় আটটা আটচল্লিশ টাকা। তারপর বলা হচ্ছে নয় টাকা দরে পাঁচটি কলা, তাহলে নয় টাকা দরে পাঁচটি কলা নয়ের পাঁচ গুণ হচ্ছে নয় পাঁচ নং পঁয়তাল্লিশ অর্থাৎ পঁয়তাল্লিশ টাকা। এগুলো সবগুলোই মোট কত টাকা লাগবে আমরা এগুলো যোগ করে নিব। আট আর আটের যোগ করলে ষোলো, ষোলো আর পাঁচের যোগ করলে একুশ, একুশের এক হাতে থাকবে দুই, দুই আর দুই যোগ করলে চার, চার আর চারের যোগ করলে আট, আট আর চারের যোগ করলে বারো, বারো বারো বসবে, অর্থাৎ মোট একশো একুশ টাকা লাগবে, মোট একশো একুশ টাকা লাগবে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা দুই নম্বর অর্থাৎ পঁচানব্বই পৃষ্ঠার এক নম্বর অঙ্কটি দেওয়া আছে, যদি আমরা প্রতিদিন এক টাকা করে জমা করি তবে আট দিনে কত টাকা জমা করতে পারি পারবো। তাহলে যদি একদিনে জমা করি এক টাকা, তাহলে আট দিনে জমা করবো একের আট গুণ, তাহলে একের আট গুণ আট একে আট অর্থাৎ আট টাকা। আট দিনে আমরা আট টাকা জমাতে পারবো। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দুই নম্বর অঙ্কটি বলা হয়েছে একটি শ্রেণীর প্রথম বেঞ্চে পাঁচজন, দ্বিতীয় বেঞ্চে ছয়জন, তৃতীয় বেঞ্চে আটজন ছাত্র আছে। প্রত্যেকজনকে এক টাকা করে প্রদান করলে কত টাকার প্রয়োজন হবে? তার প্রথম বেঞ্চে পাঁচজনকে দিতে হবে পাঁচ একে পাঁচ টাকা, দ্বিতীয় বেঞ্চে ছয় জনকে দিতে হবে ছয় একে ছয় টাকা, তাহলে তৃতীয় বেঞ্চে আটজনকে দিতে হবে আট একে আট টাকা। আমরা যদি এই সবগুলো যোগ করি, পাঁচ আর ছয় যোগ করলে এগারো, এগারো আটে যোগ করলে উনিশ, মোট প্রয়োজন হবে উনিশ টাকা, অর্থাৎ উনিশ টাকা প্রয়োজন হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে এই পর্যন্ত থাকলো। পরবর্তী ক্লাসে আমরা একশো নিরানব্বই পৃষ্ঠা থেকে একশো এক পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব। আসসালামু আলাইকুম।